হ্যালো বন্ধুরা, এই দেখুন শীতের মরশুমে আমি এই প্রথম পেঁয়াজ কলি রান্না করছি। এই পেঁয়াজ কলিটা কুটে নিয়েছি, সিম দিয়েছি, দুটো বড় বড় আলু কুটে নিয়েছি, একটা পেঁয়াজ কুটে নিয়েছি। এই খয়রা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আগে মাছগুলো ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই খয়রা মাছগুলো ভাজা হয়েছে, আর এক খোলা ভাজা হচ্ছে, তারপর আমি তরকারিটা চাপাবো। এবার ওই মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। পেঁয়াজগুলিগুলো একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজগুলিগুলো ভেজে আমি তুলে রেখেছি। আর একটু সরষের তেল দিয়ে একটা লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। একটু হোক, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হবে, তারপর আমি আলু সিম সব দেবো। এবার আমি আলুটা সিমটা দিয়ে নিচ্ছি। এবার সব আনাজগুলো একসঙ্গে ভেজে নেবো। আলুটা সিমটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা সিমটা প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি এতে এক চামচ আদা বাটা দিয়ে নিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে এবার মশলাগুলো এর সঙ্গে ভেজে নেবো একটু। একটুখানি জল দিয়ে নিচ্ছি যাতে না মশলাটা পুড়ে যায়। আর একটু কষবো, তারপর জল দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে নিচ্ছি। আর জল দেবো না আমি। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট ফোটাবো। এই দেখুন বন্ধুরা, নুনটা দিতে ভুলে গেছিলাম, এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। আর পেঁয়াজ কলি মাছ সব একসঙ্গে দিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে মিনিট 5 ফুটবে, আমি তারপর নামিয়ে নেবো। এই দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এইরকম পেঁয়াজ কলি সিম আলু দিয়ে তরকারি, খয়রা মাছ দিয়ে তরকারি করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।